বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইয়াসিনের জন্য একটা টিকিট, আমার জন্য একটা টিকিট, 100 করে 200 টাকার টিকিট এন্ট্রি ফি। আসলে দেখা যাক এই 200 টাকার টিকিটের উসুল আমি উঠাইতে পারি কিনা, আমি আর ইয়াসিন। দেখা যাক 200 টাকার মধ্যে কি আছে এটার ভেতরে।
100 টাকা উসুল করতে আমাকে নিচে নামতে হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন পুরা এয়ার বেজের মতো মস্ত বড় একটা বেসমেন্ট এবং দেখতেই পাচ্ছেন জায়ান্ট আকারের সিঁড়ি। এখান থেকে আমি নামতেছি এবং স্লিপ খাবো এখন, বুঝতে পারছেন? আপনারা কিন্তু বাসায় এটা একদমই করবেন না। এবং দেখতেই পাচ্ছেন কত বড় একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু স্নোফল করানো হয়, অর্থাৎ স্নো ড্রপ করানো হয় কৃত্রিমভাবে। এটা ন্যাচারালি আকাশ থেকে কোনো স্নো পড়ে না, ওরা কৃত্রিমভাবে এটাকে ড্রপ করায়। যাই হোক, বিষয়টা আসলে অনেক আনন্দদায়ক এবং মজাদার। 100 টাকা এখানে কিন্তু উসুল হয়ে যেতে পারে, কারণ বিভিন্ন পার্কে কিন্তু ওই রকম ভাবে স্নোফল করানো হয় না, কৃত্রিম ভাবে স্নোফলটা একদমই দেখতে পাওয়া যায় না। সো এখানে এসে কিন্তু এটা প্লাস পয়েন্ট। সো ফ্রিতে কিন্তু আপনারা স্নোফল উপভোগ করতে পারবেন। সো ইন্টারেস্টিং ব্যাপার এটা। সো এটা একদমই মিস করবেন না এখানে আসলে। আর বিষয়টা হচ্ছে কখন স্নোফল হয় আপনারা তো দেখাতে পাচ্ছেন না ভাই, স্নোফল হয় শনিবারে একদম সন্ধ্যার সময়। আমি আসছি দুপুর 12টায়, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না।